তাহলে এখন এই জালেম বলতে সবচাইতে বড় জালেম হলো শিরক। ইন্না শিরকা লা জুলমুন আযীম, সকল অপরাধী জুলুম, তার মধ্যে সবচাইতে বড় অপরাধ হচ্ছে শিরক। ইন্না শিরকা লা জুলমুন আযীম। কথা বুঝতে পারছেন? এই জন্য এই জুলুম জিনিসটা, এই জালেম জিনিসটা, এখন তো আমার ভয় লাগে, মনের মধ্যে খোঁচা কি জানেন, আমরা যারা আলেম সমাজ, আমাদেরকে আল্লাহ জালেম বলেছে। কোরআন পাকে সূরা ফাতের উনত্রিশ নম্বর আয়াতে দেখেন, সেখানে আল্লাহ বলেন সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযিনা ইসতাফাইনা মিন ইবাদিনা, নবী রসুলদের তিরোধানের পরে, তাদের বিদায় গ্রহণ করার পরে আমি বাছাইকৃত একদল লোককে আসমানি কেতাবের অরিশ বানালাম। আর আমরা ওরাসাতুল আম্বিয়া, এটা আল্লাহ কোরআনেই বলেছে। কিন্তু ফামেনহুম জালিমুল লিনাফসি ওয়ামিনহুম মুক্তাসিদ ওয়ামিনহুম সাবিকুম বিল খায়রাত। আল্লাহ বলেন যাদেরকে আমি বাছাই করলাম, টেস্টে অ্যালাউ হইল, ফাইনালে যাইয়া তারা বড় দল হলো জালেম, আর অন্য দল হলো মধ্যমপন্থী, আর ছোট দল তো হলো সৎকর্মে অগ্রগামী। তিন দল কোরআনে সরাসরি বলেছেন। তা আলেমদের বড় দলটা হলো জালেম, দ্বিতীয় দলটা হচ্ছে মধ্যমপন্থী, তৃতীয় দলটা হলো সৎকর্মে অগ্রগামী আল্লাহর আদেশে। এ হলো আলেমদের কথা কোরআনে বিবরণ। কথা বুঝতে পারছেন? কাজে এই জন্য আপনি মানে অনুপ মাওলানা সাহেব সে যে সুদের কারবার করে তা আসলে জায়েজ আছে, এই জন্য হুজুরে করে আমাকে মানা করে, এটা আপনার মনে বলবেই। কথা বুঝতে পারছেন? যদি একজন হুজুর সুদের কারবারে লিপ্ত থাকে, ব্যাংকের সাথে তার এরকম লেনদেন থাকে, তা আপনার মনে করবেন যে আসলে জায়েজ আছে, হুজুরে আমাকে মানা করে, তা এটা করা যায়, হুজুরে করে কি? এখন যদি আপনি জানেন কোরআন থেকে যে আলেমদের মধ্যে জালেম আছে, তাহলে তো আপনি সতর্ক হবেন যে আলেম তো সব আলেম মানা যাবে না, আলেমের মধ্যে জালেম আছে, এটা আল্লাহ কোরআনে বলছে। তখন আপনি অনুসন্ধান করবেন যে আসলে হকপন্থী কে বা কারা। খুবই স্বল্প সংখ্যক লোক সব হকপন্থী, এটা কোরআনেই বলা আছে, এটা আমার বলার কোনো এখানে কোনো অপেক্ষা কিছু রাখে না। কাজে এই জন্য এই জালেম কথাটা অত্যন্ত মারাত্মক। সরাসরি ফামিনহুম জালিমুল লিনাফসিহি অমিনহুম মুক্তাসিদ অমিনহুম সাবিকুম বিল খায়রাতে বিইজনিল্লাহ। তাহলে আল্লাহ তাআলা জালেমদের দিকে ঝুঁকতে মানা করেছে, জালেমদেরকে ভালোবাসতে মানা করেছে। এখন আপনি যাকে ভালোবাসবেন সে যেই হোক, আলেম হোক বা সাধারণ মানুষ হোক, আপনাকে বুঝে নিতে হবে যে এই লোকটা জালেম কিনা। কথা বুঝতে পারছেন? জালেমদের সাথে আপনি সম্পর্কে সতর্ক থাকবেন। তারপরও মানুষের সাথে একটা মানে একটা সাধারণ বন্ধুত্ব ভাব বজায় রাখবেন। যদি আপনি মানুষের সাথে বন্ধুত্ব সুলভ না হন, তো একজন মানুষকে আপনি দাওয়াত দিবেন কি করে, হেদায়েতের কথা বলবেন কি করে? এই জন্য মানুষের সাথে আপনার ওই রকম প্রকাশ্যে শত্রুতা থাকবে না, একটা বন্ধুত্ব সুলভ আচরণ সকল মানুষের সাথে আপনাকে করতে হবে। তাহলে তো আবার আপনি মানুষকে দাওয়াত দিতে পারবেন না। আপনার আচরণ, আপনার ব্যবহার, এটাই মানুষ মুগ্ধ হয়ে আপনার আপনাকে অনুসরণ করবে।
এরকম আচার ব্যবহারে আপনার ওইরকম সুন্দর মানে মানে আল্লাহ রসুলের যে চরিত্র ছিল নম্র ভদ্র বিনয়ী, এভাবে আখলাক চরিত্র আপনারও আমারও অর্জন করার চেষ্টা করতে হবে। আকিমিস সালাতা তরাফাইয়ান নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইলি ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত ওয়া যালিকা যিকরা লিয-যাকিরিন। দিনের দুই প্রান্তে নামাজ আদায় করো এবং রাতের এক অংশে নামাজ আদায় করো, নিশ্চয়ই সৎকর্ম পাপকে দূরীভূত করে। যালিকা যিকরা লিয-যাকিরিন, এবং এটা হচ্ছে উপদেশ গ্রহণকারীদের জন্য উপদেশ। ওয়াসবির, আপনি ধৈর্য ধারণ করুন। ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সৎকর্মশীলদের বিনিময় নষ্ট করবেন না। দিনের দুই প্রান্তে নামাজ, ফজর এবং আসর, এইটা হলো দিনের দুই প্রান্তের নামাজ, তরাফাইয়েন নাহার একসঙ্গে বলা হয়েছে। আমার এই জিনিসটা ক্লিয়ার হয়েছে একদিন আমি চাঁপাই নবাবগঞ্জে এক জায়গায় দাওয়াতে গেছি অনেক আগে, গ্রাম অঞ্চলে। তো মসজিদে আমি খাওয়া দাওয়া করিয়া শুইছি, তো খাওয়া দাওয়া করিয়া শুইতে তো দুইটা আর ওইটা বাইজেই যায় আস জোহর করিয়া খাইতে গেলে। তাহলে খাওয়া দাওয়া করিয়া শুইছি, এর মধ্যে সোয়া তিনটা দেশে আসরের আজান। তখন আমি সফর করে গেছি, আমার এত কষ্ট লাগছে উঠতে যে আমার উঠতেই মনে চায় না যে আমি এই সোয়া তিনটায় আবার উঠবো। কিন্তু মসজিদে বিছনা, মসজিদে নামাজ পড়ে সবাই, আমি কি শুয়ে থাকতে পারবো? তো মসজিদে আমি জেগে গেলাম, নামাজ তো পড়লাম, কিন্তু ওই সময় আমার মনের মধ্যে খোঁচায় যে এইটা কোরআনের কোনো সমাধান আছে কিনা। তো হঠাৎ করে আল্লাহ তাআলা মনের মধ্যে আমার এই আয়াত আমার মনে আল্লাহ জাগ্রত করে দিলেন। এখানে আল্লাহ বলছেন নামাজ পড়ো, আকিমিস সালাতা, নামাজ কায়েম করো দিনের দুই প্রান্তে, তরাফাই তাসনিয়া দিবসন, তরাফাইয়ের না হবে দিনের দুই প্রান্তে। তো দিনের প্রথম প্রান্তের নামাজ হলো ফজর, আর দ্বিতীয় প্রান্তের নামাজ হলো আসর, আর মাগরিব কিন্তু রাতের নামাজ, মাগরিব কিন্তু রাত। কথা বুঝতে পারছেন? তো এখন আমরা দিনের প্রথম প্রান্তের নামাজটা পড়ি শোবে সাদেকের এক ঘন্টা পর বা এক ঘন্টা দশ মিনিট পর। শোবে সাদেক হইলেই মুয়াজ্জিন আজান দেয়, কিন্তু সেইখানেই কেউই ওই সময় নামাজ পড়তে পারে না। তার কারণ আজান শুনে মানুষ ঘুম থেকে জাগবে, তারপর সে প্রস্রাব পায়খানা উজু গোসল সারবে। এ ফজরের আগে মানুষের একটা বিরাট দৈহিক ফাংশন থাকে, এতে এক আধ ঘন্টা সময় পার হয়ে যাওয়ার প্রয়োজন। ওদের মধ্যে আল্লাহ তরা ফাইয়েন না রে দিনের দুই প্রান্তে। তখন আমি তাদেরকেও এই কথাটা বললাম যে আল্লাহ কোরআন তো এই কথা বলেছে। তখন ওরা একে অপরকে বলে যে আমাদের নামাজ টামাজ কি হয় হয় না না হয় সেটা আল্লাহ জানে, এটা এই নামাজের এক্সামিনার তো আমরা কেউ না, এটা আল্লাহ এই পরীক্ষা পরীক্ষক। তো কিন্তু বিষয়টা বুঝলেন কিনা যে আল্লাহ বলছেন দিনের দুই প্রান্তে তুমি নামাজ, একই আয়াতের মধ্যে। তো এখন প্রথম প্রান্তে আপনি দিন শুরু হওয়ার এক ঘন্টা পর নামাজটা পড়লেন, তো দ্বিতীয় প্রান্তে তাহলে দিন শেষ হওয়ার এক ঘন্টা আগে নামাজটা পড়েন, তো তরফাইয়ের নাহারে। এখন এখানে আপনি এক ঘন্টা পর দিন শুরু হওয়ার এক ঘন্টা পর নামাজ পড়লেন, আর ওখানে দিন শেষ হওয়ার তিন ঘন্টা আগে যদি নামাজ পড়েন, তাহলে কোরআনের কথাটা কি মানা হলো?
কাজে এই জন্য কোরআন দেখতে হয়, কোরআন আগে দেখেন, কোরআন বোঝার চেষ্টা করেন, তারপর অন্যদিকে যান। কিন্তু আমরা কোরআনের দিকে আমাদের মগজ নাই, আলেমদেরও নাই, আর আলেমদের না থাকে আপনাদের কি করে থাকবে? কাজে এই জন্য আল্লাহর কোরআন পড়েন, তাফসির পড়েন, আমাদের লেখা বই পুস্তক পড়েন। আমরা অবশ্য সাধারণ জ্ঞানী এখন, তারপরও কি করবো, যা আছে তাই পড়লে আপনার ভালোই লাগবে ইনশাল্লাহ। পড়লে কেউ ছাড়তে মনে হবে না। আমার বই পড়তে শুরু করে নাসির একজন প্রিন্সিপাল ফাজল মাদ্রাসার, তখন বই পড়তে আরম্ভ করছি, ভাই বই শেষ না করি আমি শুইতেই পারি না, তাতে রাত প্রায় আমার যতটা বাজছে আমি শেষ করি তারপর শুইছি। এই বই পড়তে লাগলে আপনার ওরকমই ভালো লাগবে ইনশাল্লাহ। তো এখন এটা বুঝতে পারলেন কি না, দিনের দুই প্রান্তে নামাজ আদায় করো, জুলাফাম মিনাল লাইল, এবং রাতের একাংশ অর্থাৎ মাগরিব এশা, আর জোহরের নামাজ হলো আকিমিস সালাতের দুলুকে শামস, সূর্য ঢলার সময় তুমি নামাজ শুরু করো, এটা হলো জোহর। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের আদেশ আপনি কোরআনে পেয়ে গেলেন। ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নেকামল মানুষের গুনায় সগীরাগুলি মিটিয়ে দেয়। আপনি এই এশা পড়েছেন, এশা থেকে ফজর পর্যন্ত এর মধ্যে যদি আপনার কোনো বাজে কথা বা সাধারণত মানে হাসি তামাশা ঠাট্টা মজক বা শরীয়ত বিরোধী হালকা কোনো গুনাহ হয়, এটা ফজরের নামাজে রুজু করার সাথে সাথে অথবা ফজরের নামাজ জামাতে পড়ার সাথে গুনাহটা মাফ হয়ে যাবে। আবার ফজর থেকে জোহর পর্যন্ত এই সময়ের মধ্যে আপনার যে অনেক মানে বেহুদা কথা ঠাট্টা এটা সেটা হবে, এটা আবার জোহরের নামাজের মাধ্যমে এই এই গুনায় সগীরাগুলি আপনার বিনষ্ট হয়ে যাবে। কিন্তু গুনায় কবিরা তওবা ছাড়া মাফ হবে না। গুনায় কবিরা হলো যে কাজটা আল্লাহ আপনাকে নিষেধ করছে, করলে শাস্তির কথা ঘোষণা করছে, এইগুলোর নাম হলো গুনায় কবিরা। কথা বলতে পারছেন? ওলা তাকরাবু জেনা মানা করছে, আবার জেনার শাস্তি উল্লেখ করছে। তো যে কাজটা মানা করছে এবং করলে শাস্তির উল্লেখ করা হয়েছে, আর যে কাজটা করতে বলা হয়েছে ছেড়ে দিলে শাস্তির কথা বলা হয়েছে, এই সমস্ত বিষয়গুলি গুনায় কবিরা। কি বুঝতে পারছেন কথাটা আমার? করতে বলা হয়েছে, না করলে শাস্তির কথা উল্লেখ করা হয়েছে, মানা করা হয়েছে, তারপরও যদি করো শাস্তির কথা উল্লেখ করা হয়েছে, এই ধরনের কাজগুলি হলো গুনায় কবিরা। কি বুঝতে পারছেন? এই গুনায় কবিরা মাফ হবে তওবার মাধ্যমে। তওবা করতে হবে যে আমি আর এটা করবো না। আর ছোটোখাটো গুনাহ যেগুলো আমরা অহরহ করে থাকি, হাসি ঠাট্টা একটু মজাক টজাক, যেগুলো অসত্য কথা, এরকম আমরা বিনা প্রয়োজনে কথাবার্তা টুকটাক আমরা বলে থাকি, এগুলি ন্যাকামলের মাধ্যমে আল্লাহ দূরীভূত করে দিবেন।
তাহলে গুনায় কবিরা মাফ হবে তবাই, আর গুনায় সগীরা মাফ হবে নেকামলের মাধ্যমে। আপনি যদি দেখেন যে আমি কিছু সময় হাসি ঠাট্টা করছি বা উপহাস করছি, সময়টা এমনি ব্যয় করছি, যখনই মনে পড়ছে যে হারে আমি আল্লাহর বান্দা, আমি কী করছি, সাথে সাথে আপনি ফাতিহা পড়েন, ইখলাস পড়েন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন, ইয়ে পড়ে পড়ে ওই ক্ষতিটা আপনি পূরণ করে নেন। আপনার নেকামলগুলি আপনার আমলে জমা হবে, তাহলে এগুলি হবে দশ গুণ, অন্তত কমপক্ষে আপনি দশ গুণ পাবেন, আর ওইটা হবে এক গুণ, তাহলে এইটার ওজন আপনার ভারী হয়ে যাবে। এইভাবে আপনি হিসাব করে সবসময় ডান দিকটা ভারী রাখবেন, তাহলে বিন হিসাবে জান্নাতে যেতে পারবেন। কথা বুঝতে পারছেন? হিসাব কিতাব নিজেরই ঠিক রাখতে হবে যে আমি আজকে কতটুকু সময় কোন দিক ব্যয় করছি, তাহলে এইটা হিসাব করে আপনি ডান দিকের আমলটা আপনি করেন, তখন দেখবেন যে ও হিসাব করে যে ওইটার চেয়ে আমার এখন এটা ভারী হবে। এইভাবে যদি আপনি ডানের পাল্লা ভারী রেখে চলতে পারেন মরণ পর্যন্ত, তাহলে আপনি বিনা হিসাবে জান্নাতি হবেন ইনশাআল্লাহ। আসবের ফাইন্নাল্লাহ লা ইউদিউ আজরাল মুহসিনিন ফালাউলা কানা মিনাল কুরুনি মিন ক্বাবলিকুম উলু বাকিয়াতি ইয়ানহাউনা আনিল ফাসাদি ফিল আরদি ইল্লা কালিলাম মিম্মান আনজাইনা মিনহুম। আল্লাহ বলেন, ইতিপূর্বে যে সম্প্রদায়গুলি পৃথিবীতে বিদায় হয়েছে তাদের মধ্যে যারা জ্ঞানী, যারা সম্পদশালী, যারা সমাজের ভালো মানুষ, তারা মানুষকে খারাপ পথ থেকে নিষেধ করেছে, খারাপ পথে চলতে বাধা দিয়েছে। এবং এই যারা বাধা দিয়েছে, আল্লাহ বলেন আমি তাদেরকে মুক্তি দিয়েছি। তারা সংখ্যক, তারা সংখ্যায় কম ছিল, কিন্তু তারপরও এই ভালো মানুষগুলি যারা মানুষকে খারাপ পথ থেকে বাধা দান করেছে, আমি তাদেরকে মুক্তি দিয়েছি। কিন্তু যারা খারাপ কাজে বাধা দেয় নাই তাদেরকে আমি মুক্তি দিইনি। আমর বিল মারুফ নেহিয়ানিল মুনকার, ভালো কাজে আদেশ মন্দ কাজে নিষেধ, এইটা যদি বন্ধ হয়ে যায় তখন আল্লাহ রসুলের হাদিসে এভাবে বর্ণনা পাওয়া যায় যে তাহলে মানুষের কোনো ইবাদত আল্লাহ কবুল করেন না, মারাত্মক। এখন আমরা কি করব? আমাদের তো আমর বিল মারুফ নেহিয়ানিল মুনকার করার কোনো সুযোগ নাই, কিন্তু এখন এটা আল্লাহ যদি দয়া করে, আল্লাহ তো দেখছে যে আমরা কি অবস্থার মধ্যে আছি, কিন্তু এটা মারাত্মক। কিন্তু তারপরও যেটুকু আছে সেটুকু যেন আমরা করি। আমর বিল মারুফ নেহিয়ানিল মুনকার এটা আমরা ইন জেনারেল করতে পারছি না, কিন্তু সামান্য একটা পরিসরে আমরা করতে পারছি। কি, আপনার সংসারের মালিক, আপনার সংসারে আপনার স্ত্রী, হয়তো মা বাবাও থাকতে পারে, ছেলে মেয়ে যারা আছে, এদেরকে তো আপনি ভালো পথে চলার জন্য আদেশ করতে পারেন। এটা যদি আপনি না করেন, আর যদি খালি সমালোচনা, এই নারীর রাস্তায় অমুক তো সমুক, এটা আমরা বড় বড় কথা অনেকেই বলিয়ে থাকি, কিন্তু নিজের মেয়েরা কোথায় আর কোনো খবর নাই। কথা বল, হ্যাঁ এটা অনেকের মধ্যে পাওয়া যায়, নিজের মেয়েরা কোথায় থাকার খবর নাই, অমুকের রাস্তায় এইরকম মেয়েরা এইরকম চলে তো সেই রকম চলে, এরকম বড় কথা বলার লোক সমাজে আপনি দেখবেন বহু আছে। কাজে এই জন্য আমর বিল মারুফ নেহিয়ানিল মুনকারের দরজা যদি বন্ধ হয়েই থাকে, তা আপনার জুরিডিকশনে যতটুকু কাজ, আপনার ক্ষমতায় যতটুকু, সেটুকু তো আপনি করেন।
আপনার ক্ষমতার মধ্যে যেটুকু সেটুকু তো আপনি করেন, তাদেরকে বুঝিয়ে বলেন, তাদের আবার ওই নামাজ না বলে ভাত বন্ধ করে দিয়েন না, কথা বলতে পারছেন? ইয়াকুব আলাইহিস সালাম জানতো যে ইউসুফ আলাইহিস সালামকে বাঘে খায় নাই, এই ছেলেরাই তার সাথে এই ষড়যন্ত্র করেছে, কিন্তু ইয়াকুব আলাইহিস সালাম ওই ছেলেদেরকে বাড়ি থেকে তারাই দেয় নাই, দিছে। কাজে এই জন্য আপনার সন্তানদেরকে আপনি নসিহত করেন, স্ত্রীদের স্ত্রীকে বুঝাইয়া বলেন, কিন্তু কথা না শুনলে তালাক দিয়ে দিতে হবে এমন চিন্তা যেন না করেন। থাকুক আপনার ঘরে, যদি খেয়ানত না করে তো থাকুক। পয়গাম্বারের ঘরে, নূহ আলাইহিস সালামের ঘরে কাফের স্ত্রী ছিল, লূত আলাইহিস সালামের ঘরে কাফের স্ত্রী ছিল, আবার ফেরাউনের মতো জালেমের ঘরে জান্নাতি স্ত্রী। কাজে মানুষ সে স্বাধীন, কিন্তু আপনার কর্তব্য হলো আপনি তাকে বুঝাইয়া বলেন, এটা আপনার কাজ। জুলুম অত্যাচার করার কোনো প্রয়োজন নেই। বুঝতে পারছেন ইসলামের বিধান কত সুন্দর? অমা কানা রব্বুকা লিহুলিকাল কোরাবে জুলমু ওয়া আহলুহা মুসলিমুন মুসলিহুন। আল্লাহ বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রব এমন নন যে একটা জনপদকে তিনি ধ্বংস করে দেবেন অথচ তার অধিবাসীরা সৎকর্মশীল। একটা জনপদের অধিবাসীরা যদি সৎকর্মশীল হয় তাহলে আল্লাহ তাদেরকে ধ্বংস করবেন, এটা আপনার রব এরকম নন, এটা আপনার রব কখনোই করবেন না। আল্লাহ শাহ রব্বুকা লা জাআলান নাসা উম্মাতান ওয়াহিদা, আল্লাহ ইচ্ছে করলে সমস্ত পৃথিবীর মানুষকে একই দলভুক্ত করতে পারতেন, কিন্তু আল্লাহ করবেন না। আল্লাহ ছেড়ে দিয়েছে যে তোমাদেরকে স্বাধীনতা দিলাম। আল্লাহর কোটি কোটি মাখলুকাত সৃষ্টি, সকল মাখলুকাতকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, আইন দিয়েছেন, সৃষ্টি করছেন, আইন দিয়েছেন। শুধু মানুষের ব্যাপারে বলছে যে তোমাদেরকে দিলাম স্বাধীন, একটা মাখলুক আল্লাহর আমাদেরকে স্বাধীনতা দিয়েছে। এখন স্বাধীনতা নিয়ে আমরা কি করছি সেটা আল্লাহ দেখবেন, এটা তার ইচ্ছা। আল্লাহ বলেন তিনি ইচ্ছা করলে সমস্ত মানুষ একই দলভুক্ত করতে পারতেন, কিন্তু না, ওয়ালা ইয়াজালুনা মুখতালিফিন, সর্বদাই মানুষরা মতভেদ করতে থাকবে। কেউ আল্লাহকে মানবে, কেউ আল্লাহকে মানবে না, কেউ রাসূলকে মানবে, কেউ মানবে না, এই মতভেদ মানুষরা করতে থাকবে। ইল্লামার রাহেমা রব্বুক, আপনার রব যার প্রতি দয়া করবেন তারাই এই মতভেদ থেকে দূরে থাকতে পারবে। ওয়ালি জালিকা খালাকাহুম, এই মতভেদের জন্যই তাদেরকে সৃষ্টি করা হয়েছে। তারা মতভেদ করবে এজন্যই সৃষ্টি করা হয়েছে, এবং এই মতভেদের ফলটা কি সেটা সামনে। তাম্মাত কালিমাতু রব্বিকা, আপনার রবের বাণী চূড়ান্ত হয়েছে, লামলান্না জাহান্নামা মিনাল জান্নাতি ওয়ান নাসি আজমাইন, যে নিশ্চয়ই আমি জাহান্নামকে জিন এবং মানুষ দ্বারা পরিপূর্ণ করব। এখন এই মতভেদের ফলাফলটা সামনে আয়াতে আল্লাহ বলে দিলেন যে নবীর ব্যাপারে মতভেদ, আসমানি কেতাবের মতভেদ, এটা যদি কেউ করে করে তাহলে সেই জিন ইনসান দ্বারা আল্লাহ তাআলা জাহান্নাম ভরবেন। তারপর আমাদের সমাজে যে খুঁটিনাটি মতভেদ আছে এগুলি আল্লাহ কি করবেন, এগুলো খুব মারাত্মক অপরাধ। এগুলি সম্পর্কে আল্লাহই ভালো জানে যে আল্লাহ আমাদেরকে মাফ করবেন না আমাদেরকে শাস্তি দেবেন, এটা আল্লাহই ভালো জানে। তার মতভেদের পরিণামটা ভীষণ খারাপ। আর মতভেদের একটা উপকারিতাও আছে।
মতভেদের উপকারিতা এতটুকু যে আপনি যদি আমার একটা কথা সমালোচনা করেন, তা আমি বাসায় যাইয়া কেতাব দেখব যে উনি এটা কেন বললেন। আবার আমি যদি আপনার একটা কথা সমালোচনা করি, তা আপনি যে আপনার বাসায় আপনি কেতাবাদি দেখবেন। এটা আলেমদের ব্যাপার যে এই কথাটা উনি কেন বললেন, এটা কোথায় আছে। তখন আমরা এগুলো খুঁজতে থাকবো, খুঁজলে আমরা একটা খুঁজতে যাই আমরা দশটা শিখব। এইভাবে মতভেদের মাধ্যমে একটা উপকারিতা আসে যে মানুষের জ্ঞান চর্চা থাকে। আর যদি মতভেদ না থাকে তো জ্ঞান চর্চা থাকে না। কি কথা বলতে পারছেন? কিন্তু মতভেদ থাকা সত্ত্বেও আমরা সবাই বন্ধুত্ব সুলভ হব। আমাদের এক আল্লাহ, এক রসুল, এক কোরআন, কাজে আমরা কিন্তু মূলে একই থাকবো। মতভেদ সামান্য হইতে কি আসে যায়? আপনারা যারা আছেন, এই যে গুছি মাছ, এই গুছি মাছটা কিন্তু ভালো খাবার মাছ, কিন্তু অনেকে গুছি মাছ যদি ঘরে নেন তা আপনার বিবি সাহেব লাফ দিয়ে পড়বে বাইরে যে আমি এটা করতেই পারবো না। কি এরকম আছে না? অথচ গুছি মাছ তো ভালো মাছ, বাইন মাছ, এই যে বড় বাইন, এটা আমার পরিবারের অবস্থা, তাই আমি ঘরে নিলে আমার ঘরে মানুষ থাকবে না, অথচ এটা খুব স্বাদের খাবার। কিন্তু এই যে মানুষের একটা মতভেদ, একটা স্কুলে একটা ক্লাসে মনে করেন একশো ছাত্র, একই শিক্ষক, একই সিলেবাস, এই ছেলেদেরকে পড়ানো হলো, একশোটা ছেলে একশো ভাবে উত্তর দিল। কথা বলতে পারছেন? কেউ পাইছে তিরিশ, কেউ পঁয়ত্রিশ, কেউ আশি, কেউ নব্বই, কেউ সত্তর, বাহাত্তর, এইভাবে একশোটা ছেলে একশো ভাবে উত্তর দিল, একশো ভাবে নম্বর পাইল। কি পাইল কিনা বলেন? এই মতভেদে কিন্তু ছেলেরা জাহান্নামী হবে না। কথা বলতে পারছেন? এই ধরনের মতভেদ যদি হয় তো সেটা আপনার জন্য ক্ষমার যোগ্য। আর মতভেদ মানে আপনি মোহাম্মদ সালামকে মানেন তো মুসাকে মানবেন না, বা মুসা আসলামকে মানেন ঈসাকে মানবেন না, আল্লাহকে মানবেন তো রাসূল মানবেন না, বা এভাবে যদি অবস্থাটা হয় তাহলে কিন্তু সে মতভেদের পরিমাণ হবে জাহান্নাম। কাজে মতভেদটা বুঝতে হবে। অত্যন্ত পরিতাপের বিষয়, মানুষ একটা মসজিদ ঘর নির্মাণ করে যদি লেখে যে এটা আহলে হাদিস মসজিদ বা এটা হানাফি মসজিদ, এটা আপনারা একটু মাথার মধ্যে চিন্তা করেন যে এটা কি কোনো বিবেকবান মানুষ এটা লিখতে পারে? মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, এটা আপনি কার কি কার নাম লিখছেন আপনি এই মসজিদে? কাজে এগুলো আপনাদের মন থেকে সংকীর্ণতা দূর করতে হবে। আমরা সবাই যারা আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলি, মুহাম্মদ রাসূলুল্লাহকে রাসূল বলে মানি, আমরা সবাই মুসলমান। হাসের মধ্যে দেখলেন তো দল হবে দুইটা, ভাগ্যবান এবং দুর্ভাগ্যবান, নাকি আরো কোনো দল আছে? তাহলে এখন পৃথিবীতে এত দল আমরা কেন করি? দেখছেন তো কোরআনে যে জায়গা দুটা, জান্নাত জাহান্নাম, দল দুইটা, সাঈদ আর শাকি। তাহলে আমরা এত দলাদলি কেন করছি? এই দলাদলি করার জন্য যে সমস্ত আলেমরা দায়ী হবে তাদের আল্লাহ তাআলা হাসর ময়দানে কঠিন বিচারের সম্মুখীন করবেন তাদেরকে, যে সমস্ত আলেমদের কারণে দল সৃষ্টি হচ্ছে সমাজে। আর অনেকগুলি হচ্ছে কি যে আলেমরা দল করে যান নাই, মরার পরে তার নামে দল করা হচ্ছে, তো নামে যারা করে তাদের শাস্তি হবে। কথা বলতে পারছেন? ঈসা আলাইহিস সালাম কি বলে গেছে যে আমি আল্লাহর ছেলে? আবু হানিফাকে বলছে নাকি যে আমার নামে হানাফি মোজাব করে তোমরা? তো এগুলি যারা করছে তাদের শাস্তি হবে।
এগুলো থেকে সতর্ক থাকবেন। তো এই জন্য আল্লাহ বলেন যে এই মতভেদকারী জিন ইনসান দ্বারা আমি আমার দোজখ পরিপূর্ণ করব, এই জন্য আমি তাদেরকে সৃষ্টি করছি এবং আমি এই খেলাটা আমি দেখবো, এটা আমার ইচ্ছা। অকুল্লান নাকুসু আলাইকুম নাম্বার রসুল, তো সমস্ত রসুলদের ঘটনা আল্লাহ বলেন যে আপনার কাছে আমি বিবরণ শোনালাম। অন্যান্য রসুল এই যে পিছনে নূহ আলাইহিস সালাম থেকে আরম্ভ করে মুহাম্মদ সাল্লাম পর্যন্ত আল্লাহ বলেন আমি সমস্ত রসুলদের কাহিনী আপনাকে আমি শোনালাম। কেন শোনালাম? যে মা নুসাব্বিতু বিহি ফুয়াদাক, এই ঘটনা শুনে আপনার অন্তরটা দৃঢ় হবে, মজবুত হবে, আপনার মনে একটা প্রশান্তি লাভ করবেন যে সকল নবীদের জীবনটা এরকমই ছিল, যে তাদেরকে অপমান করা হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, তাদেরকে দেশ থেকে বহিষ্কার করা হয়েছে, সকল নবী রসুলরা ছাগল পেলেছে, বকরি না চড়াই আল্লাহ তাআলা কোনো নবীকে আল্লাহ নবুয়ত দান করেন না। তার কারণে এই বকরি চড়ানোর ফলে মানুষের মধ্যে যে একটা গোসা বা রাগ, এই রাগ স্বভাব হইলে সে ছাগল পুষতে পারবে না। আপনি যদি রাগ হইয়া ছাগলের এক পিটান মারেন তো ছাগলের তো পা ভেঙে যাবে, ছাগল ওটা ওখানেই শেষ হয়ে যাবে। কাজে ছাগলে যথেষ্ট অন্যায় করবে, কিন্তু আপনি রাগ করতে পারবেন না। মনে করেন আপনি এক পা ছাগল নিয়ে চলছেন, এই একটা বীজতলা, কারণ একটা ছাগল সামনে দিয়ে বীজতলায় ঢুকছে, ঢোকার পরে এখন ওর পিছনে দিয়ে একশো ছাগল দিয়ে সব ওই বীজতলা ওইখান দিয়েই যাবে, একটা আপনি সোজা নিতে পারবেন না। আপনি নহরের পাশ থেকে আপনার ছাগল যাচ্ছে, ওই নহরের মধ্যে একটা ছাগল পড়ে গেছে, এই যে পড়ে গেলে পিছনে যত আছে সব লাফাই লাফাই ওই নহরে পড়বে। তো ওটা যে পড়ে গেছে মরছে এটা ওরা বিশ্বাস করবে না, ও পড়ছে তো আমরাও সব। এই জন্য এটাকে বলে ভেড়সাল। কথা বুঝতে পারছেন? তো এই জন্য নবী রসুলদেরকে আল্লাহ তাআলা রাখাল না বানাইয়া তাদেরকে নবুয়ত দেন না। আমাদের নবীজি বিবি খাদিজার পশুপালন করেছেন, মুসা আলাইহিস সালাম শোয়েব আলাইহিস সালামের বাড়িতে শ্বশুর বাড়িতে সেখানে ছাগল পুষেছেন। কাজে এটা সকল নবীদের ব্যাপারে এই অবস্থা। কাজে নবীদের ইতিহাসটা আল্লাহ তাআলা এই জন্য শোনাচ্ছেন যাতে রাসূলের দিলটা মজবুত হয়, দিলটার মধ্যে ট্রাঙ্কুলি অফ ট্রাঙ্কুইলিটি অফ মাইন্ড, মনের যেটা প্রশান্তি, এটা যেন তিনি লাভ করেন যে আমি একা না, সমস্ত নবীদের সাথে এ ধরনের আচরণই করা হয়েছে। ওয়াজাআকা ফি হাজিল হক, এবং এই কোরআনে আপনার কাছে, কোরআনের মাধ্যমে আপনার কাছে সত্য এসেছে, মাওয়েজা উপদেশ এসেছে, যিকরা লিল মুমিনিন, মুমিনদের জন্য নসিহত এসেছে। অকুল লিল্লাযিনা লা ইউমিনুনা আমালু আলা মাকানাতিকুম ইন্না আমিলুন, এবং যারা ঈমান আনে না, যারা বেঈমান, তাদেরকে বলেন যে তোমরা তোমাদের অবস্থানে থেকে আমল করো, আমিও আমল করছি। তোমরা তোমাদের অবস্থানে থেকে তোমাদের আমল তোমরা করো, আর আমি আমার অবস্থানে থেকে আমল করছি। অন্তাজিরু, তোমরা অপেক্ষা করো, ইন্না মুনতাজিরুন, আমরাও অপেক্ষা করছি, দেখো ফলাফলটা কি হয়। ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ পৃথিবীর সমস্ত গোপন তথ্য এর মালিক আল্লাহ। ওয়ালাইহি ইয়ারজুল আমরু কুল্লু, এবং সমস্ত কর্ম আল্লাহর দিকেই প্রত্যাবর্তন করবে। ভালো মন্দ সব কর্ম এই ফেরেশতারা এখন লেখছে, ফজরের সময় নিয়ে আল্লাহর কাছে সাবমিট করবে। আবার সারাদিন বসে লিখবে, আসরের পরে আল্লাহর কাছে নিয়ে সাবমিট করবে। দৈনিক দুইবার ফেরেশতা বদলি হয়, কথা বলতে পারছেন? এবং ফজরের সময় এই দুই দল ফেরেশতা একত্রিত হয়। একত্রিত হওয়ার ফলে যারা রাতের ফেরেশতা এরাও ফজরের নামাজ রেকর্ড করবে, আর যারা দিনের ডিউটি করার জন্য নামছে ফজরের সময় ওরাও ফজরের নামাজ রেকর্ড করবে। এই জন্য ফজরের নামাজটা ডবল রেকর্ড হবে, দ্বিগুণ সব আমরা ফজরের নামাজে পাবো। এই জন্য আল্লাহ বলেন ইলাইহে ইয়ারু ইলাইহে ইউরজাউল আমরু কুল্লু, সমস্ত কাজ আল্লাহর দিকেই প্রত্যাবর্তন করে। ইয়া আইয়ুহান নাস ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহা, হে মানুষ তুমি পরিশ্রমী, তোমার সমস্ত পরিশ্রম আল্লাহর কাছে জমা আছে যে তুমি কোন পথে মেহনতটা করেছো, তুমি আল্লাহর রাস্তায় মেহনত করছো না শয়তানের রাস্তায় মেহনত করেছো, তোমার পরিশ্রমটা সব আল্লাহর কাছে এটা জমা আছে। ফাবুদুহু ওয়া তাওয়াক্কাল আলাইহি, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহর গোলামি করেন, দাসত্ব করেন, আল্লাহর উপরে নির্ভরশীল থাকুন। আমা রব্বুকা বিগাফিল আম্মা তা'মালুন, আপনার রব তাদের আমল কৃতকর্ম সম্পর্কে গাফেল নন। আল্লাহ তাআলা সবই জানেন এবং সবই তিনি দেখেন। কাজে এর পরিণাম, এর বিচার, এর শাস্তি, এর পুরস্কার সবই আল্লাহ তাআলা দান করবেন। কাজেই আপনি দুঃখ করবেন না, আপনার রব সব দেখছে, আপনার রব সব অবস্থা দেখছে আপনার, যে আপনার উপরে কি হচ্ছে ভালো মন্দ। কাজেই এর ফলাফল আপনি পাবেন। কথা বুঝতে পারছেন? সূরাটা শেষ হলো। তায়েফ থেকে ফেরার পথে আল্লাহ রসুল কারণে মানাজেল নামে জায়গায় বসে মোনাজাত করছিলেন, বড় মারাত্মক মোনাজাত। সেখানে আল্লাহ রসুল তায়েফ থেকে ক্ষতবিক্ষত হয়ে পাথরের আঘাত খেয়ে যখন ফিরছিলেন, তখন কারণে মানাজেল নামক জায়গায় অবস্থান করে আল্লাহ রসুল দোয়া করলেন। সেই দোয়ার মধ্যে আল্লাহ রসুল বললেন, ইয়া আল্লাহ, মানুষরা আমার দাওয়াত কবুল করছে না, মনে হচ্ছে যেন আমি সঠিকভাবে দাওয়াত দিতে পারছি না, আমার ত্রুটির জন্যই হয়তো মানুষেরা দাওয়াত কবুল করতে পারছে না। কেমন কথাটা দেখেন, দোষারোপ আল্লাহকে করলেন আর নিজেকে দোষী সাব্যস্ত করে কথা বললেন যে মনে হয় আমি সঠিকভাবে দাওয়াত দিতে পারছি না, এই জন্য মানুষ আমার দাওয়াত গ্রহণ করছে না। হে আল্লাহ, আপনি কি আমার ব্যাপারটা কাফেরদের হাতে ন্যস্ত করে দিয়েছেন যে ওরা আমার সাথে যা ইচ্ছা তাই করবে? আবেগপূর্ণ মোনাজাত করলেন। এই মোনাজাত করার সাথে সাথেই মেঘ আসতে দেখা গেল, মেঘ আসতেছে এবং মেঘের মধ্যে অগ্রে জিবরিল আমিনকে দেখা গেল এবং তার পিছনে আরও ফেরেশতা। জিবরিল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দেখেন আমার সাথে পাহাড় পরিচালনাকারী ফেরেশতারা আল্লাহ পাঠিয়ে দিয়েছে। আপনি যদি আদেশ করেন তো এই তায়েফ এবং মক্কার মাঝখানে আকশাবাইন পাহাড়, এই পাহাড় তুলে সমস্ত তায়েফবাসীকে এই ফেরেশতারা পিষে সব মেরে ফেলবে, শুধু আপনি অর্ডার দিলেই হবে।
তখন আল্লাহ রসুল বললেন যে আমি যথেষ্ট সন্তুষ্ট যে আল্লাহ আমার সমস্ত অবস্থা পর্যবেক্ষণ করছেন, দেখছেন, এটি আমার জন্য যথেষ্ট। আমি মানুষদেরকে হত্যা করার জন্য মারার আদেশ দিব না। এমন হতে পারে এরা ইমান না আনলে এদের ভবিষ্যৎ বংশধররা ইমান আনতে পারে, কাজে এদেরকে মারার আদেশ আমি দিব না। তো এখানে আল্লাহ তাআলা সেই কথাই, ওই ধরনের কথাই বললেন যে ওরা যা করে আপনার সাথে, এটা আল্লাহ, এর থেকে আল্লাহ গাফেল না, আল্লাহ সব দেখেন, আল্লাহ জানেন। কাজে আপনি ধৈর্য ধারণ করে আপনার কর্তব্য পালন করে যান। এখন ভেবে দেখেন, আল্লাহ রসুল যদি বলেন যে আমি বোধহয় সঠিকভাবে দাওয়াত দিতে পারছি না, যার জন্য মানুষের আমার দাওয়াত কবুল করে না, তাহলে আমরা কি করছি? আমরা আলেম সমাজ আমরা কি করছি বলেন? আমাদের তো ভয়ঙ্কর অবস্থা সামনে। কাজে আমাদের জন্য দোয়া করেন যেন আল্লাহ তাআলা সঠিক পথে আমাদের চলতে দেয়, সঠিক কথা বলার তৌফিক দেয়, আর আপনাদেরকেও যেন এই আমল করার তৌফিক দেয়। বলুন আল্লাহুম্মা আমিন। তো আমরা আগামী জুমাতে ইনশাআল্লাহ আমাদের সূরা ইউসুফের তাফসীর শুরু হবে, যে সূরাকে আল্লাহ তাআলা বলছেন আহসানুল কাসাস, সবচেয়ে সুন্দর কাহিনী যে সূরাকে আল্লাহ নিজে কোরআনে বলেছেন, এই সূরার আলোচনা ইনশাআল্লাহ আগামী জুমার থেকে শুরু হবে। তো আপনাদের আমাদের সবাইকে আল্লাহ সে পর্যন্ত বাঁচিয়ে রাখুক, বলুন আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আপনার রসুল যদি বলেন যে আমার ঠিকমতো দাওয়াত দিতে পারছি না, তাহলে আল্লাহ আমরা কি করছি? আল্লাহ আল্লাহ আমরা আপনার দয়া চাই। এই দেখেন একদল আপনার গোলাম সব আপনার কাছে হাত তুলেছে। আল্লাহ, এই মানুষগুলি সব আপনার গোলাম। আল্লাহ, আমরা সবাই আপনার গোলাম, আমাদেরকে আপনি গোলাম হিসেবে কবুল করে নেন। আল্লাহ আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দিন। আপনি তৌফিক না দিলে আমরা ভালো কাজ করতে পারবো না। শয়তান এমনভাবে আমাদেরকে জড়ায় ধরছে যে আমরা শয়তানের আবরণ ভেদ করে আমরা বাইর হতে পারছি না। আল্লাহ আল্লাহ আপনি আমাদের দয়া করেন। আল্লাহ আমরা এমন এক জমানার মানুষ যে এখন পৃথিবীর অবস্থা খুবই খারাপ, আপনি জানেন, সব দেখেন। আল্লাহ এমত অবস্থায় আমরা ভালো পথে চলতে পারছি না। আল্লাহ আপনি দয়া করেন, মুক্তির পথে চলার জন্য আপনি আমাদের পথ তৈরি করে দেন। আপনার তৈরি করা পথে যেন আমরা চলতে পারি, আল্লাহ ব্যবস্থা করে দেন। আল্লাহ এই মানুষ আপনার দূরে হাত তুলেছে, আল্লাহ কার কি সমস্যা আপনি সব জানেন। আল্লাহ সকল সমস্যার সমাধান আপনি করে দেন।
ইয়া রাব্বুল আলামিন, আমরা যা কিছু তেলাওয়াত করছি মুর্দেগানের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক পৌঁছে দিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে আজ পর্যন্ত আম্বিয়া, আউলিয়া, গাউস, কুতুব, উলামা, ফুজালা, শুহাদা, সালিহিন, সিদ্দিকিন, মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত যারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন তামামের ওরা পাকে সব পৌঁছে দিন। ইয়া আল্লাহ, আমাদের পিতামাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, মুরব্বীজন, পুত্র সন্তানদের থেকে যারা কবরে গেছেন আল্লাহ তামামকে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদের মুরব্বীজনকে মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের মুর্দেগানকে, আত্মীয় স্বজনকে আপনি মাফ করে দিন। আল্লাহ, এই যে জমিনে বসে আমরা আপনার কাছে হাত তুলেছি, এই জমিন যারা দান করছে তাদেরকে আপনি মাফ করে দেন, তাদের আত্মীয় স্বজনদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ, আপনি আমাদের সবাইকে হেদায়েত দান করেন। আল্লাহ, মৃত্যু পর্যন্ত আমরা আপনার দায়িত্বে থাকতে চাই। আল্লাহ, আপনি আমাদেরকে হেফাজত করেন, আপনি আমাদেরকে রক্ষা করেন। আল্লাহ, আপনার হুকুম ছাড়া একটা গাছের পাতা পড়ে না, আপনি সব কিছু করতে পারেন। আল্লাহ, আমাদেরকে আপনার হেফাজতে নিয়ে নেন, তা নাহলে আল্লাহ আমরা ঈমান রক্ষা করতে পারছি না। আল্লাহ, আল্লাহ আপনি আমাদের দয়া করেন। আল্লাহ, আল্লাহ আপনি আমাদের রোগ ব্যাধি, অসুখ বিসুখ, ব্যারাম পীড়া ভালো করে দেন। আমাদের অনেক মুসল্লি ভাইরা অসুস্থ হয়ে আসেন, মসজিদেও আসতে পারছেন না, আল্লাহ সবাইকে মাফ করে দেন। আল্লাহ আমাদেরকেও মাফ করেন, যারা বাড়ি আছে তাদেরকেও আল্লাহ মাফ করেন। আল্লাহ সকলের ঋণ পরিশোধ করা তৌফিক দিন, হালাল রিজিকের ব্যবস্থা করে দিন। আল্লাহ যাদের কন্যা সন্তান আছে তাদের বিবাহের ব্যবস্থা করে দিন। আল্লাহ ওইভাবে অনেকের পুত্র সন্তানও বিবাহ হচ্ছে না, আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দিন। আল্লাহ সকলের ঘরে মহব্বত পয়দা করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।